জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি যাদের সন্তান হচ্ছে না বা বারবার সন্তান নষ্ট হয়ে যাচ্ছে, কি কারণ আছে, কার্মিক ঋণ কি আছে এবং এর কি জ্যোতিষীয় সমাধান আছে, সে নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এইখানে আমি তন্ত্র মন্ত্র জ্যোতিষ হস্তরেখা বিচার পূজা পাঠ, যাদের সন্তান হচ্ছে না বা সন্তান বারবার নষ্ট হয়ে যাচ্ছে, ভূত প্রেত দানা দক্ষিণা, এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। জয় মা তারা। আজকের ভিডিওটি তাদের জন্য যাদের জীবন বহু বছর হয়ে গেল কিন্তু সন্তান কিছুতেই হচ্ছে না, চিকিৎসা চলছে, আশা নিয়ে পথ চলছে, তবুও আশীর্বাদ যেন আসছে না। শুধু চিকিৎসা নয়, এর পেছনে রয়েছে গভীর জ্যোতিষ ও কার্মিক ঋণ। আজ আমরা সেই রহস্য জানতে চলেছি। প্রথম রহস্য হচ্ছে পঞ্চম ভাব। পঞ্চম ঘর দুর্বল বা পাপগ্রহ দ্বারা যদি পীড়িত থাকে, এর পঞ্চম স্থান থেকে আমরা কি দেখি? পূর্বজন্মের পুণ্য ফল, প্রেম, ঈশ্বর ভক্তি, সন্তান লাভ। তাই এই ঘরে যদি রাহু, কেতু, মঙ্গল এবং শনি থাকে, তাহলে কিন্তু এদের জীবনে সন্তান হয় না বা নষ্ট হয়ে যায়, কিংবা সন্তান হলেও দেরিতে হয়। এক নম্বর কারণ। দু নম্বর কারণ হচ্ছে পঞ্চম ঘর এবং নবম ঘরের মধ্যে দোষ। নবম ঘর আমাদের ভাগ্য ঘর এবং পঞ্চম ঘর আমাদের পূর্বজন্মের কর্মফল। তাই পূর্বজন্মের যদি আমাদের কর্মফল খুব খারাপ থাকে, তাহলে কিন্তু এই জন্মে আপনারা হাজার চেষ্টা করলেও সন্তান আপনারা পাবেন না কিছুতেই। শুক্র এবং চন্দ্রের অশুভ দশা। শুক্র সন্তান জন্মের শক্তি এবং চন্দ্র হচ্ছে জননী শক্তি। যদি এই দুই স্থানে পাপগ্রহ দ্বারা পীড়িত থাকে এই দুটি গ্রহই, তাহলে কিন্তু তার সন্তান হয় না বা সন্তান এদের কিন্তু বারবার মিসক্যারেজ হয় বা নষ্ট হয়ে যায় এদের। ঠিক আছে। এরপরে জানবো যে কার্মিক ঋণ কি আছে। এগুলো তো জ্যোতিষীয় ঋণ। কার্মিক ঋণ আছে এমন কি কর্ম হয়তো এরা করেছে পূর্বজন্মে। প্রথম, যে পূর্বজন্মে হয়তো এরা সন্তান বা ভ্রূণ নষ্ট করেছে নিজের। দু নম্বর, অন্য কারো সন্তান নষ্ট করা কিংবা কাউকে সন্তানহীনতার অভিশাপ দেওয়া। তিন নাম্বার, গুরুদ্রোহ বা ব্রাহ্মণকে অপমান করা। সে ব্রাহ্মণ হয়তো আপনাকে অপমান মানে অভিশাপ দিয়ে দিয়েছে, সে অভিশাপ। এগুলো হচ্ছে আপনার পূর্বজন্মের কার্মিক ঋণ, যেটা আপনি ভুল কর্ম করেছেন, তার জন্য আপনার এগুলো কিন্তু বাধা আসছে।
এর থেকে শুধু উপায় রাস্তা হচ্ছে, আমি বহু মানুষকে দেখেছি যারা 8 বছর 10 বছর বিয়ে করেছে কিন্তু সন্তান হয়নি, কিন্তু তারা মায়ের কৃপায় এরা সন্তান লাভ করেছেন। মা তারা যাদের এই পৃথিবীতে আনেন না তাদের জীবন কোনো মহান উদ্দেশ্য থাকে, কিন্তু যদি আপনার হৃদয় সত্যিই একজন শিশুর জন্য ব্যাকুল, তাহলে বিশ্বাস রাখুন মা তারা আপনার কথা কিন্তু শুনছেন, একদিন অবশ্যই কিন্তু আপনার উপর কৃপা দৃষ্টি করবেন। যদি এরকম সমস্যা আপনাদের থাকে কিংবা আপনাদের পরিবারের কারোর থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমি অবশ্যই কিন্তু আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর কমেন্ট বক্সে জয় মা তারা লিখতে ভুলবেন না। জয় মা তারা।